সম্মানিত হাজিরিন, আজকের ধারাবাহিক খুতবার বিষয় হলো শাবান মাসের আমল সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, তারিফ, শুকরিয়া এই জন্য আদায় করতে হয় যে রব্বুল আলামিন মানুষের জন্য তথা সমস্ত সৃষ্টিকুল, সমস্ত জীবের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রিজিকটা নির্ধারণ করে দিয়েছেন। বেঁচে থাকতে হলে মানুষ সহ যত প্রাণী রয়েছে সকল প্রাণীর এই খাবার দাবারের প্রয়োজন, রিজিকের প্রয়োজন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই রিজিকটা আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। এবং রব্বুল আলামিন আরও একটা জিনিস এমনভাবে নির্ধারণ করে রেখেছেন যেটা রিজিকের সাথে সম্পর্কযুক্ত, সেটা হলো মানুষের মৃত্যুকাল। স্বাভাবিক অবস্থায় যদি একজন মানুষের মৃত্যু হয় তো মৃত্যুবরণ করার আগ পর্যন্তই তার রিজিকের প্রয়োজন হয়, খাবার দাবারের প্রয়োজন হয়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মানুষের খাবার দাবার তথা রিজিকের ব্যবস্থা রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর রব্বুল আলামিন বলেন সকাল সন্ধ্যায় তার জিকির করার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য, তার মহিমা ঘোষণা করার জন্য। সম্মানিত হাজিরিন, যেহেতু শাবান মাস আমাদের নিকট উপস্থিত হয়ে গেছে, শাবান মাস সম্পর্কে বিভিন্ন মাসাইলা মাসাইল, বরকত, ফজিলত হাদিস শরীফের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। মূলত শাবান মাস হল পবিত্র রমজান মাসের সূচনা। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা রমজানের চাঁদের জন্য, রমজান মাসের হিসাব রাখার জন্য শাবান মাসের চাঁদের হিসাব রাখিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের প্রতি এরূপ লক্ষ্য রাখতেন যে তিনি অন্যান্য মাসের প্রতি এই রকম লক্ষ্য রাখতেন না, খোঁজ খবর রাখতেন না। শাবান মাসের প্রতি তিনি অন্যান্য মাসের তুলনায় একটু বেশি খোঁজ খবর রাখতেন, কারণ শাবান মাস হল পবিত্র রমজান মাসের সূচনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে পবিত্র রমজান মাসের মহত্ব, পবিত্র রমজান মাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে নবীজি বলেন, তোমাদের মধ্যে কেউ যেন পবিত্র রমজান মাসের একদিন বা দুই দিন আগে থেকে রোজা রাখা শুরু না করে।
এর কারণ হলো, একদিন বা দুই দিন আগে থেকে রোজা রাখা নাজায়েজ নয়, হারাম নয়। শুধুমাত্র পবিত্র রমজান মাসের যে মহত্ব, পবিত্র রমজান মাসের যে গুরুত্ব, ফজিলত, এটা বোঝানোর জন্য নবীজি নিষেধ করেছেন আগে থেকে কেউ যেন রোজা না রাখে। যখন সে পবিত্র রমজান মাসের চাঁদ দেখবে তখনই রোজা রাখা শুরু করবে। বছরের পাঁচ দিন ব্যতীত অন্যান্য দিনগুলিতে রোজা রাখা হারাম নয়। এরপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন পবিত্র রমজান মাসের মহত্ব বোঝানোর জন্য। এরপর নবীজি বলেন, যদি কেউ সাপ্তাহিক বা মাসের হিসাবে রোজা রেখে অভ্যস্ত থাকে, তবে সাপ্তাহিক বা মাসের যে হিসাবে সে রোজা রাখে সেই অভ্যস্ততার দিন হিসাবে রোজা রাখতে পারে, এতে কোনো সমস্যা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোই শাবানের রাত্রি সম্পর্কে বলেন, হাদিসের ভাষায় এসেছে লাইলাতান নিসফে মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। অনেকেই বলে থাকেন যে শাবান মাসের মধ্য রজনীতে আলাদাভাবে ইবাদত বন্দী করার কিছু নেই, রোজা পালন করার কিছু নেই। কিন্তু হাদিস শরীফের মধ্যে পবিত্র রমজান মাসের, পবিত্র শাবান মাসের মধ্য রজনী, পবিত্র শাবান মাসের মধ্যভাগে আলোচনা করা হয়েছে। হাদিস শরীফের মধ্যে এসেছে চোদ্দ তারিখ দিবাগত রাত্র। হাদিস শরীফের মধ্যে বিভিন্ন বরকত, ফজিলত বর্ণনা করা হয়েছে শাবান মাসের এই মধ্য রজনীর সম্পর্কে। এটাকে আমরা লাইলাতুল বরাত বলে থাকি বা শবে বরাত বলে থাকি। যেহেতু আরবিতে এসেছে লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, বিভিন্ন ফজিলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম বর্ণনা করেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে। পবিত্র এই দিনটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার জন্য বলেছেন, আগে পিছে মিলিয়ে দুইটি অথবা তিনটি রোজা রাখার কথা বলেছেন। এছাড়াও প্রতি মাসে তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ আইয়ামে বেজের রোজা পালন করা হয় সুন্নত হিসেবে, নবীজির সুন্নত হিসেবে অথবা অথবা নফল রোজা হিসেবে যে কেউ এই রোজাগুলি পালন করতে পারে। যেহেতু তেরো, চোদ্দ এবং পনেরো আইয়ামে বেজের রোজা, সেহেতু শাবান মাসের পনেরো তারিখের রোজাটা যদি কেউ রাখার চেষ্টা করে তো তেরো, চোদ্দ, পনেরো রাখতে পারে অথবা চোদ্দ, পনেরো এইভাবেও রাখতে পারে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তিনি গিয়ে দেখলেন ইহুদিরা বিভিন্ন সময় ফজিলতের রোজা পালন করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কিসের রোজা পালন করো? তখন তারা বলল যে আমরা মুসা আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসাবে এই রোজাগুলি আমরা পালন করে থাকি। মহরমের রোজা, শবে বরাত বা লাইলাতুল বরাতের রোজা, শবে মেরাজের রোজা, বিভিন্ন ধরনের রোজা তারা পালন করে থাকে। যখন বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবীরা, মুসা আলাইহি ওয়াসাল্লাম আমার ভাই, সে হিসাবে ইহুদিদের চাইতে এই রোজাটা আমাদের জন্য পালন করা অত্যন্ত জরুরি। তোমরাও রোজা পালন করবে, তবে ইহুদিরা যেখানে একটি রোজা পালন করে তোমরা তাদের বিরুদ্ধাচারণ করবে, যাতে আমাদের আমলগুলি ইহুদিদের সাথে মিলে না যায়। এজন্য তোমরা আগে পিছে মিলে দুইটি অথবা তিনটি রোজা পালন করবে, যেন আমাদের আমলের সাথে ইহুদিদের আমলের সাদৃশ্য না থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাত বা লাইলাতুল বরাতের মহত্ব বোঝানোর জন্য যে হাদিসগুলি বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আগামী এক বছর যত আদম সন্তান জন্মগ্রহণ করবে এবং আগামী এক বছর যত আদম সন্তান মৃত্যুবরণ করবে, তাদের নামের তালিকা এই রাত্রিতে লিস্ট করা হয়। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রিতে সমস্ত মানুষের আমলের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেন এবং মানুষের জন্য রিজিকের ফয়সালা করে থাকেন। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পনেরোই শাবানের রাত্রি তোমরা জাগরণ করিও এবং ওই দিনে রোজা রাখিও। সুবহানাল্লাহ। রাত্রিতে বিভিন্ন নফল ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করা, এখানে কোনো দরাবান্ধা নিয়ম নেই যে আপনাকে এতটুকু পরিমাণ নামাজ আদায় করতে হবে। যেমন আমরা তারাবির নামাজ বিশ রাকাত আদায় করি, এখানে আপনাকে কোনো লিমিট দেওয়া নেই যে আপনাকে দশ রাকাত আদায় করতে হবে, বারো রাকাত করতে হবে, বিশ রাকাত করতে হবে, এরকম না। আপনার যত খুশি তত আপনি ইবাদত করেন, যত বেশি ইবাদত করবেন তত বেশি সওয়াবের অধিকারী আপনি হবেন, পুণ্যের অধিকারী হবেন। আপনি যত বেশি আমল করবেন আপনার আমল নামার মধ্যে তত বেশি সওয়াব দান করা হবে। আপনার যত খুশি আপনি ইবাদত বন্দিগি করতে পারেন, ইবাদত বন্দিগির মাধ্যমে রাত্রিটা অতিবাহিত করতে পারেন। এবং ওই দিনে রোজা রাখার কথা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসের মাধ্যমে প্রমাণিত।
এর কারণ হিসাবে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে প্রথম আসমানে তাশরিফ আনয়ন করেন এবং তিনি তার বান্দাদেরকে উদ্দেশ্য করে বলতে থাকেন, ডাকতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমার কাছে ক্ষমা চাও, আমি তাদের আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। কে আছো রিজিক প্রার্থী, আমার কাছে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক প্রদান করব। কে আছো বিপদগ্রস্ত, অভাবগ্রস্ত, আমার কাছে সাহায্য চাও, আমি তোমাদেরকে অভাব থেকে মুক্ত করে দেব, বিপদ থেকে মুক্ত করে দেব। বলুন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত বান্দাদেরকে বিভিন্ন বিষয়ের জন্য আহ্বান করতে থাকেন, ডাকতে থাকেন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেয়, রব্বুল আলামিন তাদের ডাক কবুল করেন, তাদের ফরিয়াদ কবুল করেন, তাদের হাজত পুরা করে দেন, তাদের অভাব অনটন, তাদের সমস্ত চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। শবে বরাতের এই বিষয়গুলি নিয়ে বিভিন্ন জনের মধ্যে বিভিন্ন মতবাদ রয়েছে। আগেকার জমানায় শবে বরাত আসলে রুটি হালুয়া খাবারের ব্যবস্থা করা হতো। কেউ কেউ বলেন যে এই খাবারটা করা বিদাত, বলুন নাউজুবিল্লাহ। আপনি একটা ফজিলতপূর্ণ দিনে, ভালো দিনে আপনার পরিবারের জন্য ভালো কোনো খাবার দাবারের ব্যবস্থা করবেন, এটা কখনো বিদাত, কোনো পাপের কাজ হতে পারে না। বরং হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি মুহররম মাসে অথবা কোনো ফজিলতপূর্ণ দিনে তার পরিবার পরিজনের জন্য ভালো কাপড় চোপড়ের ব্যবস্থা করে, ভালো খাবার দাবারের ব্যবস্থা করে, তবে সে সওয়াবের অধিকারী হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে পূর্ণ এক বছর তাকে সচ্ছলতা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস, মানুষের জীবিকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন ফজিলতপূর্ণ দিনে ভালো খাবার দাবারের ব্যবস্থা করলে। সেখানে রুটি হালুয়াকে বিদাত বলা, গুনাহের কাজ বলা, এর কোনো যুক্তিকতা নেই। আপনার যা ইচ্ছা, যেটা আপনার মনে চায়, ফজিলতপূর্ণ দিনে, উৎসব মুখরিত দিনে কোনো একটা নেক আমলকে উদ্দেশ্য করে আপনি যদি কোনো খাবার দাবারের ব্যবস্থা করেন, সেটা যদি আপনার হালাল টাকায় অর্জিত হয়, এর মধ্যে কোনো অনিষ্ট থাকতে পারে না, বিদাত হতে পারে না, কোনো পাপের কাজ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই সমস্ত কুসংস্কার, ভুল তত্ত্ব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আমাদেরকে এই ফজিলতপূর্ণ দিনে যেন আমরা নেক আমলের মাধ্যমে রাত্রিটা অতিবাহিত করতে পারি এবং দিনের বেলায় রোজা পালনের যে তাগিদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, এই ফজিলত বরকত যেন আমরা পরিপূর্ণভাবে হাসিল করতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জুমা পড়েন নাই, চার রাকাত কাবলাল জুমা পড়েন।